আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আমি মোহাম্মদ রানা হাসান, লবণের পাইকারি বাজার সেলুন থেকে লাইভে চলে আসলাম লবণ ব্যবসায় ব্যবসার বিষয়ে বিভিন্ন কথা বলার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে লবণের বিভিন্ন স্যাম্পলগুলো আছে। এই যে এটা আমাদের অফিস সামিয়া ট্রেডার্স। আমি মূলত লবণের ফ্যাক্টরি থেকে সরাসরি লাইভ করতেছি। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন আপনি কোথা থেকে দেখতেছেন। আমি কোনো ইউটিউবার না, কোনো ফেসবুক পেজের কন্টেন্ট ক্রিয়েটর না, আমি একজন লবণ ব্যবসায়ী। তো আমি যখন ফ্রি থাকি তখন ফেসবুকে বা আমার ইউটিউব চ্যানেলে লবণের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, ঠিক আছে, ব্যবসায় প্রচারণার জন্য। এখন সোশ্যাল মিডিয়াটা হচ্ছে ব্যবসায়, আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন সেখানে যদি আপনি কিছু একটা ভালো পারফরমেন্স দিতে পারেন, ঠিক আছে, আপনার মানুষের সত্যিকারে যদি আপনি মানুষের মন জয় করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার কিছু পার্টি আসতে পারে, ঠিক আছে। সেজন্যই আমি আমার চ্যানেল থেকে লাইভ করতেছি। আমি কোনো আমি আপনাদেরকে আবারও বলছি, আমি কোনো ইউটিউবার না, আমি একজন লবণ ব্যবসায়ী, ঠিক আছে। আমার হাতে শরীরে সবসময় লবণ থাকে, এই যে দেখেন এখানে আমার সবসময় লবণ থাকে, দেখতে পাচ্ছেন সবসময় আমার এখানে লবণের কাজই, লবণ ফ্যাক্টরি, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে। তো যে বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি, অনেকে আমাদেরকে ফোন দেন, কথাটা মনোযোগ সহকারে শোনেন। অনেকে আমাদেরকে ফোন দেন দিয়ে বলেন, ভাই লবণ নিয়ে প্যাকেট করে বিক্রি করব, আমার নামে ব্যান্ড করব, ঠিক আছে। সেই ধরনের লবণ আমার কাছে পাবেন না। আমার কাছে এসিআই কনফিডেন্স, ঠিক আছে, এসিআই কনফিডেন্স ফ্রেশের মতন ভ্যাকুয়াম চিকন লবণ যেটা, ঠিক আছে, একদম চিকন ফাঁকি লবণ যেটা, এটা আমাদের কাছে পাবেন না। এটাকে বলে ভ্যাকুয়াম লবণ, লবণ এটা আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে পাবেন চিনির দানার মতো সাদা লবণগুলো। এই যে দেখেন, আমি দেখাই, এই যে এটা একটা লবণ কিন্তু দেখছেন, এই চিনির দানার মতো সাদা লবণগুলো আমাদের কাছে পাবেন। আবার এই আপনি ডাইং এ টেক্সটাইলে কমন সল, সাধারণ লবণ যেটা কমন সল বলেন, ঠিক আছে, সেটা আমাদের কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই লবণটা আমাদের কাছে পাবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মিল থেকে আমাদের কাছে স্যাম্পলটা চলে আসছে, ঠিক আছে। এখানে আমার কাছে বিভিন্ন কোম্পানি থেকে স্যাম্পলটা চলে আসছে। আমাদের কাছে পাবেন কমন সল ইন্ডাস্ট্রিজ ব্যবহার করার জন্য যে লবণটা লাগে, বরফ মিলে ব্যবহার করার জন্য যে লবণটা লাগে, মাছের ঘেরে ব্যবহার করার জন্য যে লবণটা লাগে, তরকারিতে দেওয়ার জন্য যে লবণটা লাগে, সেই লবণটা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সে লবণটা পাবেন। এটা এসিআই বা কনফিডেন্সের মতো একদম চিকন হবে না, ঠিক আছে, মিডিয়াম দানাই দেখেন, মিডিয়াম দানা, চিনির দানার মতন, সেম চিনির দানার মতন লবণটা পাবেন। আপনি ডাইং এর জন্য, টেক্সটাইল মিলের জন্য, ডাইং এর জন্য, টেক্সটাইল মিলের জন্য এবং খোলা বাজারে এক কেজি দুই কেজি করে বিক্রি করার জন্য ওই লবণগুলো আমাদের কাছে পাবেন। এই জন্যই বলতেছি অযথা কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না, অযথা কেউ ফোন দিবেন। আজকে আমি লাইভটা এই জন্যই আসছি যে আপনারা অনেকে ফোন দিয়ে বলেন, ভাই আমি লবণ নিয়ে প্যাকেট করে তারপরে আমার নামে ব্র্যান্ডিং করে বিক্রি করবো, ঠিক আছে। ওরা আমাদের কাছে ফোন দিবেন না। ওই লবণ আপনি কোথাও করতে পারবেন না, আর ওটা আপনি করতেও পারবেন না। কেন করতে পারবেন না এই বিষয় নিয়ে কথা বলতে গেলে আমার লাইফটা অনেক বড় হয়ে যাবে, এই বিষয় নিয়ে আমি কথাও বলতে চাই না। তো আপনারা যারা অনেকে আমাকে ফোন দিয়ে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আমাদের কাছ থেকে লবণ নিতে হবে চোদ্দ টন পনেরো টন এক ট্রাক, এর কমে আমাদের কাছে লবণ বিক্রি হয় না। আমাদের কাছে পাবেন তান্ত্রিক কেমন আছেন বড় ভাই? আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি লাইভে চলে আসছি, অনেকদিন পরে লাইভে আসছি আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে? তো আপনারা যারা দেখতেছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখতেছেন, আমার পরিচিত মানুষ এখানে আছেন কিনা সেটাও আমি বুঝতে পারবো। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, আপনার জন্য আমি সবসময় দোয়া করি, অবশ্যই ভালো থাকবেন। তো যারা লবণ ব্যবসা করতে চান, যে ভাই আমি নতুন, আমি লবণ ব্যবসা করতে চাই, আমি কিভাবে করব? আপনার এলাকাতে আপনি একটা এক লবণ নিতে হবে, মূলত দুই লাখ দুই লক্ষ টাকার মতো আপনার মোটামুটি ইনভেস্ট করতে হবে। দুই লক্ষ টাকার মতো ইনভেস্ট করে আমি আমেরিকা থেকে তোমার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমেরিকা থেকে আমার লাইভটি দেখার জন্য, thank you so much. এত দূর থেকে আমার লাইভ দেখতেছেন প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আপনি আপনি চোদ্দ টন পনেরো টন করে এক ট্রাক করে লবণ নিতে হবে, দুই লাখ টাকা প্রথমে ইনভেস্ট করতে হবে। নিয়ে আপনার বাজারে আপনি বিভিন্ন হকারের কাছে বিক্রি করতে পারেন যে এই তোর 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 গাড়িতে আমি তোর ভ্যান গাড়িতে আমি দুই বস্তা লবণ দিলাম, তুই তোকে আমার কিনা হয়েছে পনেরো টাকা কেজি, তোকে আমি আঠারো টাকা কেজি ধরে দিলাম, এখন এর উপরে যা পারস তুই বেচে তুই রাইখা দে, ঠিক আছে? আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, একটু বলবেন প্লিজ? অবশ্যই বলবো, কেন না ভাই, অবশ্যই প্রশ্ন করতে পারেন, অবশ্যই, ঠিক আছে? তো আপনি এভাবে করতে পারেন, আপনি কি করবেন, লবণগুলো নিয়ে যাবেন, লবণগুলো নিয়ে হকারকে দিতে পারেন, আপনার বাজারে যেসব পাইকারেরা আছে, দোকানদাররা, তাদেরকে দিয়ে দিয়ে আসতে পারেন। বস্তা পঞ্চাশ টাকা একশো টাকা করে লাভ করতে পারেন। বলছি কি যে মোবাইলে লাইভ যে মেসেজ বলে, এই অ্যাপটার নাম কি? মেসেজ পরে বলছি। তো এই যে দেখেন আমার লবণটা ডেলিভারি যাচ্ছে, আমি দেখাচ্ছি এই যে লবণগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। নেটের প্রবলেম ছিল এই জন্য দেখাইতে পারিনি। তোমার মেসেজ দেখা যায় না, নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ এখন নেটওয়ার্ক আসছে ভাই, ওয়াইফাই লাইন দিয়ে লাইভ করতেছি তো একটু সমস্যা ছিল। এই যে লবণগুলো আমাদের ডেলিভারি যাচ্ছে, দেখেন লবণগুলো ডেলিভারি যাচ্ছে। বলছি যে মোবাইলে লাইভ যে মেসেজ বলে, এই আপনার নাম কি? মেসেজ পরে তোমার মেসেজ দেখা যায় না, নেটওয়ার্ক সমস্যা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম সাইদুর হাসান ভাই, কেমন আছেন আপনি? এই যে আমাদের লবণগুলো ডেলিভারি যাচ্ছে, আমি সরাসরি দেখাচ্ছি আমার অফিস থেকে। এই আমার অফিস সামিয়া ট্রেডার্স মাঝিরঘাট, ঠিক আছে? লাইভে দেখাচ্ছি, লাইভে। আমার মতো কেউ লাইভে দেখাবে না তার ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু আমি দেখাচ্ছি। এই যে লবণ দেখেন ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে আমাদের লবণ, দেখেন ডেলিভারি হচ্ছে আমাদের লবণ। এই যে আমার কাছে স্যাম্পলগুলো আসছে, এই স্যাম্পলগুলো আমি, এটা আমাদের অফিস। ভাই ময়মনসিংহে ত্রিশাল আপনার লবণ আসে নাকি? আমার লবণ সারা বাংলাদেশে যায়। কথা হচ্ছে আপনার সাথে আমার সাথে রেটে বললে সব জায়গায় যাবে ভাইজান। আপনার সাথে আমার সাথে যদি রেটে হয় তাহলে সব জায়গায় যাবে, ঠিক আছে? আপনি ইউটিউবে যখন লাইভ করবেন বা ফেসবুকে যখন লাইভ করবেন, লাইভ অপশনটা থাকবে, থাকলে ওখানে অটোমেটিক মেসেজ চলে আসে, এরকম মেসেজ চলে আসে। আমি এটাই বুঝতে পারছি, এর বেশি আর আমি বুঝতে পারি না। তান্ত্রিক জয়, এর বেশি আমি বুঝতে পারি নাই, এটাই আমি বুঝতে পারছি। ত্রিশাল না ভাই, সব জায়গায় যাবে ইনশাল্লাহ। আমার লবণ সব জায়গায় যায়, বাংলাদেশের সব জায়গায় যায়।
বাংলাদেশের সব জায়গায় যায়। তো অনেকে বলেন যে ভাই আমি দুই বস্তা নিব, পাঁচ বস্তা নিব, কুরিয়ানে পাঠান, ঠিক আছে? ওই ধরনের লোকগুলো আমাদের কাছে ফোন দিবেন না। কুরিয়ানে আমরা লবণ পাঠাই না, আমরা এক ট্রাক করে লবণ পাঠাই। সর্বনিম্ন এক লক্ষ আশি হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার মার্কেট অনুযায়ী যে দাম থাকে, ঠিক আছে, এই দাম অনুযায়ী এক ট্রাক করে সবসময় লবণ পাঠিয়ে থাকি, এর কমে লবণ পাঠাই না। তো আপনারা আমার যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন এখন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? কারোর সাথে যদি শেয়ার করতে ইচ্ছে করে, কোনো লবণ ব্যবসায়ী যদি আপনার এলাকায় থাকে, ঠিক আছে, তার সাথেও শেয়ার করে দিতে পারেন আমার ইউটিউব চ্যানেলটি। তো দেখতে পাচ্ছেন মমি সিং, ভাই আমি মমি সিংহ ত্রিশাল, আপনার লবণ আসে নাকি? হ্যাঁ অবশ্যই যায়, অবশ্যই যায়। ভাই আপনার তেরো টনের ঘাড়ি মমি সিংহে ভাড়া কত আসবে? তেরো টন তো যাবে না, পনেরো টন যাবে আর কি। পনেরো টনের ভাড়া হবে আজকের ভাড়া এক বাইশ হাজার টাকা ত্রিশাল, আজকের ভাড়া বাইশ হাজার টাকা ত্রিশালে। ডেলি ভাড়া ওঠানামা করে।
হ্যাঁ, চিটাগং চিটাগং
আজকের ভাড়া বাইশ হাজার টাকা।
ও সুমন হয়।
মামা বাসায় অসুস্থ, বাসায় অসুস্থ,
হ্যাঁ, সে অফিসে
ফোন দেন, দেন কি কয়
ফোন তো না।
দিব আর কি, দুই একদিন পরে দিব,
হুম, নম্বর তো খালি দিস আর বিরক্ত করে ওষুধ যেতে হবে।
দুই একদিন পরে দিব। হেতেরে ফোন দেন, আমি তুমি করতে হেতেরে ফোন দেন, দেন কি কয়।
দে নম্বর তো zero one
seven five one চুয়ান্ন বাহাত্তর ষোলো, মোবাইল পাল্টাইছেন?
seven five one
চুয়ান্ন বাহাত্তর ষোলো।
ষোলো।
হুম ভাই হ্যাঁ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা, আমি রানা হাসান খুব ভালো আছি। তো এই যে আমাদের সামিয়া ট্রেডার্স প্রতিষ্ঠান থেকে সরাসরি আমি লাইভ করতেছি। আপনারা যারা কমন সল্ট, সাধারণ লবণ, মোটা লবণ নিতে চান, অবশ্যই আমাদের যে নম্বর আছে, ঠিক আছে, আমাদের যে নম্বর আছে নম্বরগুলোতে যোগাযোগ করবেন। আপনি ডাইং এর জন্য, টেক্সটাইল মিলের জন্য কমন সল্ট যেটাকে বলেন সাধারণ লবণ, সেটা নিতে পারেন। আপনি গরু খাবার জন্য লবণ নিতে পারেন, আপনি মাছের ঘেরে দেওয়ার জন্য লবণ নিতে পারেন, আপনি খোলা বাজারে বিক্রি করার জন্য লবণ নিতে পারেন, ঠিক আছে। আমাদের এগুলো এসিআই কনফিডেন্সের মতো চিকন হবে না, এগুলো মিডিয়াম টানার লবণ। যারা বলেন যে ভাই আমি লবণ নিয়ে প্যাকেট করতে চাই, তারা দয়া করে ফোন দিবেন না। তো আমি এই আইডিয়াগুলো দেওয়ার জন্যই আপনাদেরকে আমি ফোন দিছি, ঠিক আছে। আর যারা নতুন ব্যবসা করতে চান তারা মনে রাখবেন, আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে, এটা আপনাদের জন্য ভালো হবে। আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো অনেকে যুক্ত আছেন, অনেকে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবার যারা আছেন ইউটিউব চ্যানেলে সবাই যুক্ত আছেন, প্রায় একশো সাঁইত্রিশ জন আমি দেখতে পাচ্ছি এখানে, একশো সাঁইত্রিশ জন আমি এখানে দেখতে পাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমার সাথে যুক্ত আছেন। আমি লাইভ করতেছি, সবাই আমার সাথে আসছেন, আমি অনেক খুশি হয়েছি আমার লাইভে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। এই যে আমাদের লবণগুলা দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের এই লবণগুলো, এটা হচ্ছে এক নম্বর লবণ, ঠিক আছে? আপনাদেরকে দেখাইছি আমি, আরো দেখাই। ভাই আমি শুধু মেঘের জন্য না, ঘেরের জন্য লবণ নিতে চাই। এখন ঘেরের লবণ আপনার কাছে কত প্রকার আছে? আমি নতুন ব্যবসায়ী। ঘেরের লবণ একটা হচ্ছে আপনি শুধু মাছের পানিতে যদি দিতে চান তাহলে এটার জন্য আপনাকে একদম কম দামি লবণটা নিতে হবে। এটার দাম পড়বে চুয়াত্তর কেজির দাম সাতশো টাকা। চুয়াত্তর কেজি সাজিদ ভাই, এটা চুয়াত্তর কেজির দাম সাতশো টাকা, ঠিক আছে? আর যদি আপনি এই এইরকম লবণ নিতে চান, ঠিক আছে, এটা এই যে তরকারিতে দিতে পারবে, মানুষও খাইতে পারে, ঠিক আছে? দেখেন এই যে এই লবণটা যদি নিতে চান এটার দাম পড়বে সাতশো আশি টাকা। মাল কত, সাতশো পঞ্চাশ টাকা চলে না?
হুম।
সাতশো আশি টাকা। এই লবণটা নিতে পারবেন আপনি সাতশো আশি টাকা। এটা এটা চুয়াত্তর কেজির দাম পড়বে সাতশো আশি টাকা, ঠিক আছে? আর আপনাকে যেটা সাতশো টাকা বলছি এটার দাম, এটা আরেকটু নিয়ম, ওই লবণটা আরেকটু নিয়ম হবে, কথা বুঝতে পারছেন? এটা কমন সোল হিসেবে ডাইংয়ে ব্যবহার হয়, ঠিক আছে? আবার কিছু কিছু ডাইংয়ে এই লবণটাও ব্যবহার হয়, ডাইংয়ে টেক্সটাইল মিলে, ঠিক আছে, এটাও ব্যবহার হয়। এই যে দেখেন দুটাই ব্যবহার করে মানুষে, সাইদ ভাই দুটাই ব্যবহার করে। এখন আপনি যদি শুধু পানিতে ঢেলে দেওয়ার জন্য যদি নিতে চান, ঠিক আছে, তাহলে ওই কম দামা সাতশো টাকা যেটা, এটা নিতে পারবেন। সাতশো টাকা যেটা, এটা নিতে পারবেন। ওইটা এটা থেকে আরো একটু কালো হবে, আর একটু কালো হবে, দানা মোটা থাকবে, ঠিক আছে? আর একটু কালো হবে, দানা মোটা থাকবে।
কি অবস্থা? ভালো লাগবে?
আচ্ছা, আধা ঘন্টা হয়েছে। এগুলো সব লবণ আছে, আপনারা লাইক করেন নাই।
না না।
আনিস রহমান, আনিস রহমান আসসালামু আলাইকুম। এই যে আমি সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে এখন লাইভ করতেছি লবণের বিষয়, লবণের ব্যবসার বিষয়, ঠিক আছে?
হ্যাঁ
আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই জানাতে পারেন।
হ্যাঁ হন।
আপনারা লাইক দেন, লাইক যে অপশনটা আছে সেখানে লাইক করেন।
হ্যাঁ দাদা, হন চাই। হ্যাঁ, হন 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 টু জিরো ফাইভ জিরো। হ্যাঁ, ডি।
তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, টু সেভেন
আমি মালয়েশিয়া প্রবাসী, ছয় বছর যাবত আপনার ভিডিও দেখছি।
ডি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ছয় বছর যাবত দেখতেছেন, ঠিক আছে।
হ্যাঁ, ডি।
আপনি ভাই ইমুতে ফোন দিয়েছিলেন, ভাই আমরা ব্যস্ত থাকি, আপনি যেমন ফোন দেন আমরা পঞ্চাশ জনে ফোন দেয়, ঠিক আছে।
হুম, হ্যাঁ, জিরো।
যখন ভালো লাগে যারটা যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কথা বলি, ঠিক আছে। তো ফোন দিয়েন, ভালো লাগলে কথা বলবো, ঠিক আছে।
হ্যাঁ, তিনটে সেভেন জিরো দিতে, তারপর একুশ, তারপর
কারণ আপনারা যেমন ফোন দেন এরকম আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া তো হাজার জনে ফোন দেয় ভাই, সহ্য করা যায় না। তো যদি আপনার কোনো কথা থাকে অবশ্যই ফোন দিবেন, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিবেন।
হ্যাঁ ফোর সেভেন, তারপর
আমার বিভিন্ন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিবেন, কথা হবে।
আবার জিরো ওয়ান।
হোয়াটসঅ্যাপে দিতে পারেন, ইমোতে দিতে পারেন। ভবিষ্যতে আমি বিজনেস করার ইচ্ছে আছে, আলহামদুলিল্লাহ।
হুম, তারপর
আনিস ভাই অবশ্যই ভবিষ্যতে বিজনেস করবেন।
ফাইভ নাইন,
ছয় বছর ধরে আমার ভিডিও দেখতেছেন মালয়েশিয়া থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাস্টে তিন।
তা আমি আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, বিশ পঞ্চাশ
আপনাদের জন্য দোয়া করি।
সাতশো তিনশো সেভেন জিরো টু ওয়ান সাতচল্লিশ
আর আমি কোনো লবণ ব্যবসায়ী না, আমি অরিজিনাল একজন লবণ সরি আমি কোনো ইউটিউবার না, আমি অরিজিনাল একজন লবণ ব্যবসায়ী, এই জন্য গুছিয়ে কথা বলতে পারি না।
zero one
আমি যদি ইউটিউবার হতাম তাহলে গুছিয়ে কথা বলতে পারতাম।
five nine three.
আমি ব্যবসায়ী কথা বুঝি, আমি এইসব কথা বুঝি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Junaid agent bank, Junaid হন জায়গা ঠিকানা।